আমরা ট্রিক্স 4 দেখি। ট্রিক্স 4 থেকেও কিন্তু একটা আসবে। কি বলছে? Hardly, seldom, rarely, scarcely, few, little, never, এগুলো দ্বারা নেগেটিভ বোঝায়। এই যে ওয়ার্ডগুলো যদি কোনো একটা সেন্টেন্সে দেখো, তখন এই ওয়ার্ডগুলোর কারণে সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যায়। যেমন she hardly comes here, এখানে হার্ডলি আছে না, হার্ডলি কারণে সেন্টেন্সটা নেগেটিভ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, হার্ডলি অ্যাডভার্ব, কামস এটা মেইন ভার্ব, তো আমরা কি করব? কামসের জন্য ডাস আনবো। মেইন ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাস, অবজালারি ভার্ব দিতে হয়। তারপর সাবজেক্ট কি? শি। এখন ডাজের সাথে নট দিব না, এইটাও কিন্তু প্রায় অনেক স্টুডেন্টই ভুল করে যে পরীক্ষার সময় কি করে তারা ডাজের সাথে একটা নট লাগাই দিই, কারণ তারা বোঝে যে এখানে তো নেগেটিভ কোনো ওয়ার্ড নাই, দেখতে পারতেছি না, not, nothing এই টাইপের, তো ডাজ অন্ট দিয়ে দিই, দেওয়ার পর she subject এটা দিয়ে দিই সুন্দর করে, আর মনে করে যে এটা হয়েছে, কিন্তু আসলে এটা কিন্তু হয় নাই। হার্ডলির কারণে সেন্টেন্সটা নেগেটিভ, তো আমরা কি দিব? আমরা ডাজ দিব, নেগেটিভ করব না, does she. A barking dog seldom bites. এখন আমরা বের করি তো যে ভার্ব কই আছে, এই যে বাইটস ভার্ব, তো এই কারণে আমরা কি দিব? ডাজ দিব। এখন ডাজের সাথে কি নট হবে? হবে না, সেলডম আছে, তো ডাজ আ বার্কিং ডগ, একটা ঘেউ করা কুকুর, ঘেউ ঘেউ করা কুকুর, তো বার্কিং ডগ নিম্ন শ্রেণীর প্রাণী, এই ক্ষেত্রে আমরা কি দিব? সাবজেক্ট ইট দিব। ওকে, তারপর আর দুইটা আছে, ট্রিক্স 5 এবং 6। এই ট্রিক্স 5 6 থেকে দুইটা আসবে। ইম্পারেটিভ সেন্টেন্স হলে ট্যাগ কোশ্চেনটি উইল বা উন্ট হবে। ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে যে সেন্টেন্সগুলো ভার্ব দিয়ে শুরু হয়, ওই সেন্টেন্সগুলোই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। যেমন ওপেন the window, জানালাটা খোলো। এখানে ভার্ব কোথায় আছে? এই যে ওপেন, তারপর the window আছে। যাই হোক, এখানে ভার্ব খোঁজা মেইন বিষয় না, আমাদের এখানে বলে দিচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হলে ট্যাগ কোশ্চেনটি উইল বা উন্ট হবে। উইল হবে কোন সময় আর উন্ট হবে কোন সময়, এটা দেখি আমরা। ওপেন the window, জানালাটা খোলো, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না? হ্যাঁ, আমাদের কি করতে হবে? নেগেটিভ। এখন উন্ট হচ্ছে নেগেটিভ, আমরা উন্টটা বসাবো, উন্ট। তারপর আমরা কি করব? সাবজেক্টে ইউ হবে। এখানে এটা দিয়ে দিলে ভালো ছিল, উইল বা উন্ট you হবে। ইম্পারেটিভ সেন্টেন্স যদি হয় ট্যাগ কোশ্চেনটি কি হবে? উইল বা উন্ট you হবে। তারপর do not forget me, এখানে do verb দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স। এটা ইম্পারেটিভ সেন্টেন্স হলে আমরা কি দেব? উইল দিব নাকি উন্ট দিব? আচ্ছা, will won't নির্ভর করতেছে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। সেন্টেন্সটা কি নেগেটিভ না? হ্যাঁ, নেগেটিভ হলে আমরা কি দিব? নেগেটিভ হলে আমরা উইল দিব, are you তো হবেই।
আচ্ছা, তোমাদের প্রশ্ন থাকতে পারে ইউ কেন সাবজেক্ট হলো? আমাদের কিন্তু এখানে ইউটা হাইড আছে, উজ্জ্ব আছে, কারণ আমরা যখন কাউকে আদেশ করি বা অর্ডার দিই, যেমন আমি যদি কাউকে বলি যে এক গ্লাস পানি আনো, আমি কিন্তু এইটা বলি না যে তুমি এক গ্লাস পানি আনো, তো তুমিটা এখানে উজ্জ্ব আছে আর কি, ঠিক আছে। এক গ্লাস পানি আনো বলতে তুমি এইটা তোমাকে বোঝানো হয়েছে, তুমিটা বা তোমাকে এই কথাটা দেওয়ার দরকার হয় না। তো এই জন্যেই সাবজেক্ট হিসেবে ইউ বসে ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, please give me a glass of milk, এখানে গিভ এটা তো কি ভার্ব, আর এখানে ভার্ব চিনাটা দরকার নেই, কারণ আমাদের বুঝতে হবে এটা ইম্পারেটিভ সেন্টেন্স কিনা। এই যে ভার্ব দিয়ে শুরু হয়েছে ইম্পারেটিভ সেন্টেন্স, তো ইম্পারেটিভ সেন্টেন্স হলে আমরা কি দিব? Will won't. এখন উইল হবে না ওন্ট হবে, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নেগেটিভের উপর নির্ভর করবে। সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, আমাকে নেগেটিভ করতে হবে, নেগেটিভ হলে ওন্ট, এই যে ওন্ট you দিয়ে দিব, একদম ক্লিয়ার। তারপর ট্রিক 6, এটা থেকে একটা আসবে আসবে, যেমন লেটস বা let us, এইটা থাকলে আমরা চোখ বুজে শ্যাল we দিয়ে দিব। Let him, her, them কোনো কিছুর নাম ইত্যাদি থাকলে will you হয়ে যাবে। ওকে, যেমন let us আছে, আর কোনো কিছু ভাবার দরকার নাই, আমি কি করে দিব? শ্যাল we দিয়ে দিব। ওকে, তারপর লেটের সাথে দেখো এখানে আস নাই, লেটের সাথে আস বাদে যা কিছু থাকুক না কেন, যা কিছু থাকুক, এই ক্ষেত্রে আমরা will you দিয়ে দিব। আমি আবারও বলতেছি, let us থাকলে শ্যাল we, লেটের সাথে যদি আস না থাকে যে কোনো কিছু থাকুক, তখন আমরা will you বসাই দিব। যেমন লেটের সাথে কি এখানে আস আছে? না, আস না থাকলে আমরা কি বসাবো? Will you বসাই দিব। তো আমাদের Tag Question কিন্তু শেষ, রুলসগুলো আলোচনা করা শেষ। ওকে, এখানে দেখো দুইটা প্র্যাকটিস রয়েছে। I am an SSC examinee. এখন এখানে অবজালারি ভার্বটা কি? এই যে এম না, তো এম থাকলে আমরা এম দিব না, আমরা কি দিব? আর দিব। ওকে, তোমাদের কিন্তু এটা বলছি। তারপর সাবজেক্ট কি? আই, আমরা আইটা দিব। এখন আই দেওয়ার আগে সাবজেক্টটা কি, সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ ছিল, তো আর ওন্ট দিব, aren't I. Okay, aren't I. আচ্ছা, আমরা বি নাম্বারটা দেখি, এই যে B, my expectation is getting A plus, আমি এ প্লাস প্রত্যাশা করছি। আচ্ছা, ইজ আমরা কি দিব? ইজ, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নেগেটিভ করব, ইজন্ট। মাই এক্সপেকটেশন, আমার প্রত্যাশা, এটা একটা বস্তুবাচক ওয়ার্ড, এই কারণে আমরা কি দিব? ইট দিব, এই যে। দেন সি নাম্বার, সাম, আচ্ছা এটা হবে of, some of my classmates became addicted. এখানে বিকেম এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ভার্বের 2 নম্বর রূপ। ওকে, ভার্বের 2 নম্বর রূপ হলে আমরা কি দিব? ভার্বের 2 নম্বর রূপ হলে ডু দিব, ডাজ দিব নাকি ডিড দিব? আমরা ডিড দিব, ডিড। আমরা কি নট লাগাবো? হ্যাঁ লাগাবো। সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, ডিডন্ট। তারপর my classmates, mates, mates অনেক অনেক বোঝাচ্ছে, এই কারণে আমরা কি দিব? দে দিব, ডিডন্ট দে। আচ্ছা, they could not pass the text exam. এখানে ভার্ব কি? এই যে could, auxiliary verb, sorry modal verb পেয়ে গেলাম, তো এটা ডি। মডাল ভার্ব যেহেতু পেয়ে গেলাম, মডাল ভার্ব নিয়ে আমরা কাজ করব। মডাল ভার্বটা কি? মডাল ভার্বটা হচ্ছে কুড. এখন নট কি দিব? না, কারণ নট আছে এখানে, নেগেটিভ বুঝাইছে, তো আমরা কি দিব? নট দিব না, আমরা সাবজেক্ট আনবো দে, এই যে দে আনলাম। ওকে, তারপর everybody hates them for this reason. এখন এই যে দেখো হেটস আছে ভার্ব, আমরা কি করব? আমরা ডাজ দিব, ডাজের সাথে কি হবে? সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, not দিব, ডাজন্ট। দেন এভরিবডি, এভরিবডি থাকলে কি হয়? দে হয়, হয়েছে না? হয়েছে। আমরা কিন্তু প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো রেগুলারই নিব, তো অবশ্যই তোমরা প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে যাবা, সবার আগে বই শেষ করে ফেলবা। আমি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিব কিভাবে ভালো রেজাল্ট করতে।